আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো নতুন নতুন সকাল সকালে এই যে মুরগি জবাই করছে, ভাবছেন হয়তো আমাদের বাসায় আত্মীয় আসছে, কিন্তু না, এটা আসলে আমি ঢাকায় নিয়ে চলে যাব। এরা দেখবে খালি ভিডিও, বাট খাবো আমি। তো আসলে আমি এই যে পছন্দ করি সেই কারণে আম্মু এই যে প্রতিবার 2-3টা করে এই যে মুরগি পুষে। আর এই যে এ পাশে দেখছেন এটা ভাবি, ওটা কাকি, ওটা আম্মু। তো ভাবিটার একটু সমস্যা আছে, সেটা নাই বলি। তো এই যে এটা হচ্ছে চামড়াটা রাখা হচ্ছে। আমরা মুরগির মাংস আসলে চামড়াটা সব সময় খাই। মুরগি আসলে এটা হচ্ছে ব্রয়লার মুরগি, আমার আম্মু বাসায় পালন করছে। তো আমি এই মুরগিটা অনেক বেশি পছন্দ করি, সেই কারণে আম্মু জবাই করে দিচ্ছে। আসলে আমি আজ কত হাজার 12,000 টাকা দিই না।
1500 টাকাতে শুরু গিটার হলো আতুল্লাহ উজার ক্লাসের একটা সিগার আছে।
হ্যাঁ ঠিক হয়, অনেকদিন যাবত থেকে। তো এই যে মুরগি দেখেন মাংস ভাগ ভাগ করে রাখছে। মুরগি তো হচ্ছে তেল হয়েছে অনেক, তাই না আম্মু?
তেল দেখাচ্ছি, দাঁড়া। এই পাটা আমার মেয়ে খুব পছন্দ করে।
এটা ভাবি আপনারা নাই যে কই আসবে না, এদের খুব
শরীর খারাপের কথা শোনো।
কি ক্ষতি করলো
ও মাই গড, সুতোই খাওয়া মুরগি আমি খাবো?
তুই
হ্যাঁ, হাফ কেজি বেরিয়ে গেল।
হচ্ছে মনে হচ্ছে ঘুটোরে তাহলে গেলি আগ্রহ করে পাই।
গাইস এই যে ওই এক হাঁড়ি মাংস হয়েছে। আর আমার এই যে ভাবি, এই ভাবি আমারে বলে দিল কারোর টাকা যদি আমি ফাঁকি দিই তাহলে রোজ আসলে মাত্র টাকা নেবে। ও গাইস, তো আমার ভাবি এই যে ভুড়ি নাড়ি ভুড়ি নেওয়ার জন্য বসে রয়েছে। আসলে ভাবি নিয়ে যাবে, নিয়ে যে ভেজে ভেজে খাবে। তো গাইস এই যে এই পরিমাণ মাংস হয়েছে, মাংসতে প্রচুর পরিমাণ তেল, তা আপনারাই দেখুন। এখন মাংস আস্তে আস্তে ভাগ ভাগ করে দিবে, ছোট ছোট প্যাকেটে করে আমাকে দিবে আম্মু।
না না, আমার কাগজের দাম বেশি। পার দোকান কি জানিলে ঠিক শরীফা তোর সাথে কইয়েছে
খায় ওরা,
হাত দেন না জানি।
ওরা পিয়ারা বললো কি সুন্দর।
ওইটা মনোপাতুর।
তো ঘেয়ে একটু শুন ঘেয়ে বাবা গো তোমার জানি গো চাঁদ হইল না গো।